বানাই।
ভালো থাকবেন। একটু বেরিয়ে যেতে হবে আমাদের। হ্যাঁ হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই মাছের সেই আগের দিন আমরা বুঝতে পেরেছিলাম যে টাটকা চিংড়ি মাছটা ভালো হচ্ছে জন্য তো জ্যান্ত চিংড়ি মাছ।
বৃষ্টির ভিতরে খিচুড়ি খাইতে মজারই অন্যরকম। হ্যাঁ, কিন্তু খিচুড়ির লগে যদি মনে করো শুটকি ভর্তা, হ্যাঁ শুটকি ভর্তা যদি হয়, চেয়ার হয়েছে আমার দিকে।
কুমড়ো খিচুড়ি খাচ্ছি, অন্য কিছু খাবো না।
আমার লাভ হইব।
শুটকি ভর্তার কথা শুনলে তুমি এমন করো কে?
আর শুটকি কথা গেলে আমার লাভ হইব, এটা
শুটকি ভর্তা লগে যদি থাকে ধইনা পাতা ভর্তা, মানে শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ, সরষা তেল দিয়া ধইনা পাতা দিয়া ভর্তা করলে সেই রকম স্বাদ।
শুটকি গন্ধ মতো
তার লগে যদি মনে করো থাকে 12 পদের ভর্তা, আলু ভর্তা, কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা, খাওয়ার মজাই অন্যরকম। খালি আলসেমির ঠেলায় ভর্তা ভর্তা মনে করো করতে মন চায় না এত। বেগুন ভর্তা 9 পদ 10 পদ ভর্তা করে হালায়, অন্ত অসুস্থ দেখা কিছুই করতে পারে না।
হ্যাঁ এরা আছে। ঠিক করে বল, ঠিক করে বল। দেখ কত ভাই? ও গুঁড়ো মশলা, বন্ধুরা ফোট উঠে গেছে, এবার হলুদ যাচ্ছে ভেতরে।
রাতের খাবার হলো পটল আলু দিয়ে ডিম ভুনা আর করলা ভাজি।
এবারে যে বাড়ি থেকে যেটা নিয়েছিলাম বললাম বেগুনটাই ভাজা করি,
পটল আর আলু সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার আপুরা?
বেগুন ভাজা চলছে, তার মধ্যে
আশা করছি ভালোই আছো।
অন্য মাছ আছে,
তোমরা বারবার বলবে যে আপু শুধু ডিমের রেসিপি দেখায়, এখন কি করব বলো? একটু বাইরে গিয়েছিলাম, এখন রাতে আর কি রান্না করব, তো তাড়াতাড়ি করে ডিম রান্না করছি রাতে খাবারের জন্য, আর একটু করলা ভাজি আর মুসুরির ডাল। আলহামদুলিল্লাহ আজকে আমাদের রাতের খাবার ডিম, করলা ভাজি আর ডাল। তো ভালো আছো তো বন্ধুরা?
আমার ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক চাই, ঠিক আছে? আর যারা আমার নতুন বন্ধু আছো তাদেরকেও আমি অনুরোধ করে বলছি, তোমরা আমার ভিডিওটা দেখবে, দেখে এই আপুর পাশে থাকবে, ঠিক আছে? তোমরা কি বলতে পারো আমার প্রতিটা ভিডিওতে মনিটেশন এসে পড়েছে? এখন কেন মনিটেশন এসেছে আমি বুঝতে পারছি না। যদি তোমাদের জানা থাকে তো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? কারণ আমি 2 বছর যাবত আমি ইউটিউব চ্যানেলে আছি, এখন পর্যন্ত আমি আমার কোনো মানে ফ্রিভাবেই আমি বলি, আমি তোমাদের কাছে আমি কোনো ইনকাম করতে পারিনি, ঠিক আছে? তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে মনিটেশন এসেছে, কেন এসেছে, কোন কারণে এসেছে, তা আমাকে একটু অবশ্যই অবশ্যই যদি তোমরা জানো, পুরানা ইউটিউবার যারা আছো তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো আমার ডিমটা ভাজা হয়ে গেল। এখন আমি পেঁয়াজ ব্লেন্ড করে রেখেছিলাম, সেই পেঁয়াজ ব্লেন্ডগুলো আমি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর জিরা। সব কিছুই তো তোমাদের সাথে আমি শেয়ার করি। তো আজকে একটু বাইরে গিয়েছিলাম, সেই ভিডিওটা আমি দেব তোমাদের কাছে, তো সব কিছুই আমি শেয়ার করি, তাই না? তো অবশ্যই সেই ভিডিওটাও পাবে তোমরা। ওটা আমি আজকে আর ছাড়বো না, ওটা ছাড়লে আমি কালকে ছাড়বো। তো এখন রাতের আর কি, রাতের ডিনারের জন্য আর কি যা আর কি রান্না করছি তা আমি এখন ছেড়ে দেবো আর কি। বেশিক্ষণ ভিডিও করব না, দেখি কতক্ষণ করা যায়। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ এগুলো রাখা আছে, এগুলো সম্পূর্ণ আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু পানি দেব। এই যে এখানে আমি দেখো পটল আর আলু সিদ্ধ করে রেখেছি, ডিমের সাথে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এই পটল আর আলুগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আগে একটু পানি দিয়ে দেই, না হলে মশলাগুলো পুড়ে যাবে। বিসমিল্লাহ। আমি পটল আর আলু দিয়ে মাখা মাখা করে রান্না করছি আর কি।
তো কি কি মশলা দিলাম তা তো তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম, তোমরা তো দেখেছোই। তো এখন আমি পটল আর আলু সিদ্ধ করা দিয়ে দেব, কারণ তাড়াতাড়ি করছি, রাত প্রায় 10টার উপরে বাজে। হ্যাঁ, বাচ্চারও খিদা লেগে গেছে, আমার ছোট বাচ্চা একটা আছে, দুষ্ট বাচ্চা, বাচ্চাটার খিদা লেগে গেছে। এক জায়গা থেকে এসে আর জিরাতে পারলাম না, রান্নায় বসে গেলাম। রান্না তো করে খেতেই হবে, তাই না? সংসার যেহেতু আছে, মাথা থাকলে তো মাথা ব্যথা অবশ্যই থাকবে, তাই না? তো কষানো হয়ে গেলে আমি ডিমগুলো দিয়ে দেব। আমার নতুন বন্ধু যারা আমার সাথে জয়েন্ট হয়েছো, তোমাদেরকে জানাচ্ছি আমার মন থেকে, একদম অন্তর থেকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা, ঠিক আছে? আমার বন্ধুরা যেন সব সময় ভালো থাকে, আর বন্ধুরা তোমরাও আমার জন্য দোয়া করো। কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিব আর ডিম দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমার পটল আর আলু সিদ্ধ করা আছে, সেজন্য আমি তাড়াতাড়ি করার জন্য আর কি এই কাজটা করলাম। তোমরা আবার মনে কিছু নিও না। বিসমিল্লাহ। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আস্তে আস্তে টেনে যাবে, মাখা মাখা করে আর কি রান্না করছি। তো আমার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, ঠিক আছে?